রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে। এটা ছোট ছোট ফুল হয়, একটু বড় হলে হবে। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এই দেখো আমরা ফুলের টপে ফুল লাগাচ্ছি, কালার লাগিয়ে দিচ্ছে আমার মেয়ে। দই খেয়ে দই পাতিলটা ফালাবে না, এইভাবে ফুল গাছ লাগাইতে পারবে। আমরাও দেখো কি সুন্দর রং করে দিয়েছি, একদম ইসের থেকে পটের থেকে সুন্দর দেখা যাচ্ছে। এটাকেও লিলি গাছ বলে। এটা ঘরের ভিতরে আমি টেবিলের মাঝখানে রেখেছি, ভাত খাওয়ার টেবিলে। এটা অনলাইনে কিনেছে আমার ছেলেই, অনলাইনে কিনেছে। খুব সুন্দর গাছটা। এটা অনলাইনে টপের টপের সাথে আটশো টাকা মতো নিয়েছে। কে কে ফুল গাছ ফুল ভালোবাসো কমেন্ট করে জানাবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, রান্ধুনি চ্যানেলে স্বাগতম।